বাংলাদেশের ইতিহাসে ডক্টর ইউনুসেন নাম আর কতদিন মানুষ এখন তো অনেক সময় ভয় উচ্চারণ করে আমার সন্দেহ আছে যারা আগামীতে নির্বাচনে বিজয়ী হবে যারা হবে তারাও করবে কিনা আমার সন্দেহ আছে কেবলমাত্র ওনার সঠিক সিদ্ধান্ত নিতে পারা না পারার কারণে এই লোকের সামনে একটা অসাধারণ সুযোগ ছিল নিজেকে একটা অনন্য উচ্চতায় নেওয়া যাওয়ার কিন্তু উনি ওনার নির্বুদ্ধিতার কারণে অথবা উনি যে দেশের পারপাস সার্ভ করতে চান যে গোষ্ঠীর পারপাস সার্ভ করতে সেই গোষ্ঠীর পারপাস সার্ভ করতে যে উনি নিজেকে এমন এক জায়গায় নামিয়ে নিয়ে গেছেন উনি বাকি জীবন হাজার চেষ্টা গেল সেখান থেকে আর তুলতে পারবেন না এবং এই দেশের জন্য সামনের দিনগুলিতে কি হবে এটা ভেবে আমি আতঙ্কিত বোধ করি আমাদের যা আছে প্রিয় দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে রায় হয়েছে তার বিরুদ্ধে সেটি নিয়ে আমাদের দেশে অন্তত যেটুকু আলোচনা হচ্ছে তার চেয়ে আমার মনে হয় যে আন্তর্জাতিক অঙ্গনে বেশি আলোচনা হচ্ছে বিশেষ করে এর রাজনৈতিক ভবিষ্যৎ কি এর মানে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ আর বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ মানে অবশ্যই পুরো বাংলাদেশের আর্থ সামাজিক ভবিষ্যতের কথাই আমরা ধরে নিতে পারি কি সেই ভবিষ্যৎ কি হতে যাচ্ছে সেই সব বিষয়ে আমরা কথা বলবো এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছে সিনিয়র সাংবাদিক এবং কলামিস্ট মাসুদ কামাল মাসুদ কামাল আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে আপনার কাছে সরাসরি প্রশ্ন যেমন বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন প্রশ্ন তুলছেন বিচারের প্রক্রিয়া নিয়ে বিচারের স্বচ্ছতা নিয়ে জাতিসংঘ তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে পাশাপাশি এর বাইরে আটলান্টিক কাউন্সিল থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন গণমাধ্যম নানান ধরনের বিশ্লেষণ তারা জানিয়ে যাচ্ছে বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আপনার কি মনে হয় বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ আরো বেশি টালমাটাল হতে যাচ্ছে নাকি একটি সুস্থির ধারার দিকে প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশটা তো একটা মানে এটা তো নাম না এটা কিন্তু একটা ভূখণ্ড কেমন না এটা কিন্তু আপনার এখানকার যারা অধিবাসী আছে এই ভূখণ্ডে যাদের জন্ম হয়েছে এই ভূখণ্ডে যারা বিচরণ করে তাদের সমষ্টি নিয়েই কিন্তু একটা দেশের কনসেপ্ট করে ওঠে তো এই দেশের শান্তি কখন আসবে দেখেন সুন্দরবন আছে সুন্দরবনে গাছপালা আছে পশু পাখি আছে তারা কিন্তু এসে আপনার শহরে আক্রমণ করে না তারা কিন্তু আপনাকে চিন্তার মধ্যে চিন্তা করার মধ্যে মানে ক্ষমতা আছে কত মানুষের এখন সেই মানুষকে নিয়ে যদি কোনো পরিকল্পনা হয় সব মানুষকে যদি শান্তিতে রাখার মতো কোনো পরিকল্পনা হয় সব মানুষের স্বার্থের কথা চিন্তা করে যদি কোনো পরিকল্পনা হয় কেবল সেই পরিকল্পনাটাই দেশে শান্তি নিয়ে আসতে পারে আপনি যদি এমন একটা পরিকল্পনা করেন যে অসাধারণ পরিকল্পনা কিন্তু সেই পরিকল্পনায় দেশের একটা বৃহৎ জনগোষ্ঠী নেই তাহলে সেই পরিকল্পনা কখনো শান্তি বয়ে আনতে পারে না এটা একদম বেসিক কথা বললাম আমি এটা পৃথিবীর যে কোনো দেশের জন্য এটা প্রযোজ্য তো আপনার এখানে আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে এসেছি যে সরকারের প্রধান হচ্ছেন একজন নোবেল শান্তি পুরস্কার বিজয়ী উনি এসে উনার মতো করে শান্তি প্রতিষ্ঠা প্রতিষ্ঠার চেষ্টা হয়তো বা করছেন অথবা কি করছেন আমি বলতে পারবো না আমি ওনার কর্মকাণ্ড বুঝি ভাই পুরস্কার কথাই বুঝি না আমি আমার ছোট মাথা ছোট বুদ্ধি দিয়ে আমি ওনার পরিকল্পনা বুঝি না আমি ভেবেছিলাম যে আগের সরকার যেটা ছিল হাসিনার সরকার উনিও দেশটাকে বিভক্ত করতে চেষ্টা উনি একটা বড় জনগোষ্ঠীকে পরিকল্পনার বাইরে রেখেছিলেন তাদেরকে উনি কি ধ্বংস করে দিবেন তাদেরকে উনি কি মানে বাতাসের করপুরের মতো উড়াই দিবেন নাকি বঙ্গোপসাগরে ফেলে দিবেন আমি বুঝতে পারি নাই উনি হয়তো চেষ্টা করেছিলেন তিনি পারেননি যে কারণে উনিও শান্তি আনতে পারেননি এখন আমি ভেবেছিলাম ডক্টর ইউনুস উনি একটা নোবেল প্রশ্নের বিজয় শান্তি প্রশ্নের উনি শান্তি জিনিসটা বোঝেন আমি ভেবেছিলাম পার্টি করেন না সকল পলিটিক্যাল পার্টি ওনার কাছে সমান কিন্তু বাস্তবে টোটালি ভিন্ন জিনিস আমি বারবারই বলছি আগেও বলেছি এখনো বলি শেখ হাসিনা আওয়ামী লীগের সভানেত্রী ছিলেন কিন্তু শেখ হাসিনা আর আওয়ামী লীগ কিন্তু সমর্থক নয় শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে সমর্থক বলা যাবে না আওয়ামী লীগের যে ভালো দিকগুলি আছে

সব রয়েছেন নেতা তাকে আপনি দলটাকে বিচার করেন এবং সেই দলের যত সমর্থক আছে সবাই যদি মনে না এবং যদি আপনি এই মানুষের কথা অগ্রসর হন আপনি সংস্কার করলেন সেই সংস্কার হবে এক দেশ যদি আপনি নির্বাচন করেন সেই নির্বাচন হবে পক্ষপাত দুষ্ট সকল মানুষকে সেখানে কিন্তু রিপ্রেজেন্ট করবে না ভাই এবং এই যে এই বেসিক জায়গাটা যতক্ষণ পর্যন্ত যেই সরকার আসে তারা যদি না বিশ্বাস করে তারা যদি তাদের চিন্তার মধ্যে না ঢুকায় তাহলে ভাই হবে না এটাই রিয়েলিটি আপনি যেমন বলছেন সাংবাদিক মাসুদ যে আওয়ামী লীগ আর শেখ হাসিনা সমর্থক নয় আমরা তো সরকারের আচরণে দেখছি যে শেখ হাসিনা সহ গুটি কয়েক বা ধরলাম সংখ্যায় আরো বেশি যারা দুর্নীতিবাদ যারা গণতন্ত্র সঙ্গে জড়িত তাদের বিচারের নামে পুরো আওয়ামী লীগকে বাংলাদেশের শত্রু হিসেবে ট্রিট করার চেষ্টা করা হচ্ছে এবং একই সঙ্গে যারা তৃণমূল পর্যায়ে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের সমর্থক তাদেরকে ভাবে গ্রেপ্তার করা হচ্ছে তার মানে তারা একদিকে বলছে যে লোকজন ভোট দিতে পারবে আবার আওয়ামী লীগের প্রার্থী নেই আওয়ামী লীগের প্রতীক নৌকা নেই নির্বাচন কমিশনে আবার যারা একেবারে তৃণমূলের সমর্থক একবার সমর্থক অ্যাক্টিভিস্ট না তাদেরকে আটক করা হচ্ছে তাহলে তারা ভোট দেবে কাকে আর ভোট দেবে কিভাবে এবং একই সঙ্গে আপনি যদি বললেন যে যেখানে শেখ হাসিনা মানে শব্দ নয় অপরাধ করেছে আমি তো সে কথা বলছি দেখেন শেখ হাসিনা অপরাধ করেছেন অনেকে পালিয়ে গেছেন যারা পালিয়ে গেছেন কেন গেছেন তারা জানেন তারা দুটো কারণে পালিয়েছেন একটা কারণ হলো যে তারা জানেন যে তাদেরকে ধরে তাদেরকে জেলে ঢুকানো হবে তারা এটা আশঙ্কা করেছেন এখানে হয়তো আইনের শাসনটা হবে না এখানে প্রতিহিংসার মধ্যে তাদের শিকার হতে হবে তারা এই জন্য পালিয়েছেন আরেকটা কারণ হলো এরা অপরিমিত দুর্নীতি করেছেন এবং দুর্নীতি করেছেন এত দিয়ে আমি আমার জীবন চালাবো তারা এভাবে ভেবেছেন এইভাবে তারা পালিয়েছেন কিন্তু আমার কথা হলো এদের সংখ্যা কত হাজার এক লাখ হবে না বেশি এক লাখ হবে না কিন্তু আওয়ামী লীগের সমর্থন কত

যে সবাইকে আপনি দেবেন পারবেন এভাবে হয় না আপনাকে এদের নিয়েই চলতে এদেরকে আপনি কিভাবে আপনি এদেরকে এদেরকে বোঝান জিনিসটাকে পলিটিক্স আমি আগে একদম শুরু থেকে করতেছি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার একমাত্র এখতিয়ার এবং ক্ষমতা হলো জনগণের আর কারো না আপনি আইন করে তাও নির্বাহী আদেশ দিয়ে মানে নির্বাহী আদেশ মানে এটা একটা কালো আইন এই কালো আইন দিয়ে আপনি একটা রাজনৈতিক দলকে বন্ধ করে দেবেন ভাই রেমিবলাই মানে কি সারা দুনিয়া ওর সঙ্গে জড়িয়ে গিয়েছিল এই ঘটনার সঙ্গে দুনিয়া জড়াই গেছে দেখুন তো দুনিয়া কেউ তো আপনার সঙ্গে নাই আপনি লক্ষ্য করেন একটা বিচার করেছে এই বিচারকে বিচার করে ভাই একটা আদালতের মাধ্যমে বিচার করছে

ইউরোজ সাহেবের প্রেস আদাল সাহেবের আদালত অথবা ইউরোপ সাহেবের প্রসিকিউটর অথবা সাপোর্ট করে যারা মূল্যায়ন করেন কিভাবে মূল্যায়ন করেন সেটা দিয়ে ভাই দুনিয়া চলবে না আপনি একে একে বাস করতে পারবেন না দুনিয়া দিকে তাকান পৃথিবীর দিকে তাকান আন্দোলন দেখেন না ভাই দেখতেছে না তো কেউ কেউ তো বলতেছে না সবদায় কি কথা বলতেছে যেদিন ঘটনা ঘটতে পরের দিন আমরা বিবৃতি পেলাম দুইটা জাতিসংঘে বিপিতে পেলাম তো জাতিসংঘে এটাকে খুশি হয়েছে বলছে যে অসাধারণ একটা ইয়ে হয়েছে বলছে ইন্টারন্যাশনাল বলছে বলে তো এ ভাই তাহলে কি বলবেন আপনি এটাকে এখন এর মাধ্যমে আমরা অগ্রসর হচ্ছে নির্বাচনের দিকে সেই নির্বাচন কি হবে সেই নির্বাচন আওয়ামী লীগ থাকবে না দেখেন আমরা দুই হাজার চোদ্দ নির্বাচনকে সমালোচনা করি আঠারো নির্বাচনকে সমালোচনা করি চব্বিশে নির্বাচনকে সমালোচনা করি আমি এখানে নির্বাচনই বলি না এটা আমি আওয়ামী লীগ আমলেও বলেছি চব্বিশে নির্বাচনের আগে না জিজ্ঞাসা করেছিলেন ওনাদের সামনে ওনারা দুইজন চুপচাপ ছিল অন্যরা সবাই আওয়ামী লীগের নির্বাচনে বলেছে আমি ওইখানে এটাকে আমি নির্বাচনী মনে করি না বলেছিলাম কিন্তু আমরা কিন্তু সেই পুরো নির্বাচনে কিন্তু এই দলগুলিকে নিষিদ্ধ করা হয় নাই বিএনপি ওরা আসতে চাইলে আসতে দেবো না এই কথা কিন্তু বলে নাই কেউ হয়তো আসতে আসলে ভোট দিতে দেবো না চুরি করবো ডাকাতি করবো এইগুলো সব আছে কিন্তু আসতেই না এটা কিন্তু বলে নাই কেউ আর এখন কি হয়েছে

কিন্তু আপ আসছে যদি আসে করে এই ভয় হবে আপনি কাঁপতেছেন তো কি হইলো ভাই কি হইন্ন মনে হচ্ছে এটা তো জমকাসিনা মানব সংগঠনগুলো যখন বিচারের রায় নিয়ে প্রশ্ন তুলেছে একইভাবে গবেষণা প্রতিষ্ঠানগুলো আটলান্টিক কাউন্সিল কিংবা ইন্টারন্যাশনাল ক্রুশিয়াল গ্রুপ আইসিজি তারাও বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত এবং এরই মধ্যে আইসিজি তো আরো দুই দিন আগে তাদের প্রতিক্রিয়া জানিয়েছে আটলান্টিক কাউন্সিল তারা একটি দীর্ঘ প্রতিবেদন দিয়েছে আপনি খেয়াল করেছেন আমি যাই না এটি সম্ভবত আজকে প্রকাশিত হয়েছে সেখানে বলা হচ্ছে ভয়ঙ্কর ভাবে এক কেন্দ্রিক একটি শাসন ব্যবস্থা থেকে আবার বাংলাদেশ যেতে চলেছে ইত্যাদি ইত্যাদি এদিকে সজীব আজিজ জয় আপনি জানেন যে গত দুদিন আগে রয়টার্স কে একটি সাক্ষাৎকার দিয়েছিল রয়টার্স সেটিকে একেবারে এক্সক্লুসিভ ইন্টারভিউ হিসেবে ট্রিট করেছে ওখানে লেখা হয়েছে এবং সেখানে সজীব আজিজ জয় বলছেন নির্বাচনে যদি নির্বাচন আগে যদি আওয়ামী উপর থেকে তাদের যে নিষেধাজ্ঞা রয়েছে রাজনৈতিক কার্যক্রম করে সেটি তুলে না নেওয়া হয় তাহলে সহিংসতার দিকে যাবে বাংলাদেশ ঘোষণা দিয়ে এইভাবে থাকতে পারে না এদিকে তার আমরা জানি যে প্রায় লাক্ষণিক অস্ত্র আমাদের যদি ভুল না হয়ে থাকে বিভিন্ন জায়গা থেকে পাওয়া তথ্য বিশ্বের একটি গোষ্ঠীর হাতে রয়েছে তারাও প্রস্তুত এবং নির্বাচনকে কেন্দ্র করে আবার রাজনৈতিক দলগুলো এখন বাংলাদেশ যেগুলো রয়েছে তারা মুখোমুখি সব মিলিয়ে কি বাংলাদেশ যেটি আমরা এতদিন আলোচনায় নানান ভাবে যে শব্দগুলো উচ্চারিত হয়েছে চরম সংঘাত কিংবা গৃহযুদ্ধের দিকে দেখেন একটা জিনিস হল কি দৃশ্যমান যুদ্ধ অনেক সময় মানুষের মনের মধ্যে থাকে এখন ধরেন এই যে আমরা যদি গত বছরের কথা গত বছর অগাস্টে শেখ হাসিনা চলে গেলেন শেখ হাসিনা একটা পরাজয় ঘটল অবস্থা ছিল এই যুদ্ধটা এই দেশের মানুষের মনে কি আর আগে থেকে ছিল না আর আগে থেকে ছিল ওই যে চূড়ান্ত প্রকাশ ঘটছে ওই কয়েকদিনে তো এরকম মানে চূড়ান্ত প্রকাশ ঘটবে কিনা আমি জানি না কিন্তু এই আওয়ামী লীগের সাথে যে আচরণ করা হচ্ছে এবং এই যে বিভিন্ন ঘটনা প্রবাহ হচ্ছে এবং নির্বাচন নিয়ে বর্তমানে যারা মাঠের যারা বিরোধী দল আছে তাদের যে কর্মকাণ্ড তাদের যে কথাবার্তা এবং নির্বাচন নিয়ে সরকারের যা আচরণ এবং কথাবার্তা এই সবগুলো মিলিয়ে আমি মনে করি মানুষের মধ্যে ক্ষোভ আছে এখন সেই সমস্ত ক্ষোভগুলো সেই সমস্ত অসন্তুষ্টি গুলো ফেব্রুয়ারি মাসের আগে বিস্ফোরিত হবে কিনা এতে আমি পারবো না কিন্তু আমার ধারণা পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক থাকবে না ডক্টর ইউনুস যে কথাটা বলছেন নির্বাচন দেবেন আমি বহুবার বলেছি না নির্বাচন ইউনুস তার সারা জীবনে যত অর্জন সেই অর্জন উনি বর্তমানে অলরেডি খুঁয়ে ফেলেছেন অলরেডি খুঁয়ে ফেলেছেন ইতিহাসে বাংলাদেশের ইতিহাসে ডক্টর ইউনুসের নাম আর কতদিন মানুষ এখন তো অনেক সময় মানে ভয় উচ্চারণ করে ওনাকে আর কখনো শ্রদ্ধা সঙ্গে উচ্চ করবে কিনা আমার সন্দেহ আছে যারা আগামীতে নির্বাচনে আসবে আওয়ামী করবে না যারা নির্বাচনে বিজয়ী হবে যারা পরাজিত হবে তারাও করবে কিনা আমার সন্দেহ আছে কেবলমাত্র ওনার সঠিক সিদ্ধান্ত নিতে পার না পারার কারণে এই লোকের সামনে একটা অসাধারণ সুযোগ ছিল নিজেকে একটা অনন্য উচ্চতায় নেওয়া যাওয়া। কিন্তু উনি ওনার নীল বুদ্ধিদার কারণে অথবা উনি যে দেশের পারপাস সার্ভ করতে চান যে গোষ্ঠীর পারপাস সার্ভ করতে চান সেই গোষ্ঠীর পারপাস সার্ভ করতে যে উনি নিজেকে এমন এক জায়গায় নামিয়ে নিয়ে গেছেন উনি বাকি জীবন হাজার চেষ্টা তুলতে সেখান থেকে এবং এই দেশের জন্য দিনগুলিতে কি হবে করি। দিন প্যারামিটার না প্যারামিটার হলো প্রত্যেকটা মানুষের মনে উনি যে সংঘাতের একটা মানে ধারণা ঢুকিয়ে দিয়েছেন এবং মানুষ যে পরস্পরকে অবিশ্বাস করতে শুরু করেছে মানুষ যে একে অপরকে শত্রু মনে করতে শুরু করেছে এই ভয়ঙ্কর ঘটনাটা ডক্টর ইউনুস নিজের যোগ্যতায় ঘটিয়েছেন এবং এই জন্য এই দেশের মানুষ ক্ষমা করবে কিনা আমার সন্দেহ আছে পরিত্রাণের কোন উপায় কি আপনি কোন লক্ষণ দেখছেন যে পরিত্রাণের কোন উপায় কি আছে আলদাহি আমাদের সবসময় রক্ষা করে এসেছেন সম্ভবত আমরা তার দিকে তাকিয়ে আছি যদি আমার দেশটাকে মনে করে এই দেশে অনেক পুণ্যবান লোক আছে তাদেরকে ছিল দেশটা শান্তি দেয় তাই নয় আল্লাহ করেন কিন্তু আমরা এরই মধ্যে যেরকম আল্লাহ ভক্তির নমুনা দেখাইতে পারছি যেরকম আমরা ভাতৃঘ ঘাতি আচরণ করা শুরু করেছি কি আল্লাহ কোনোভাবে পছন্দ করেন বলে আমার কাছে মনে হয় না ভাই তারপরও আল্লাহ তো দয়ালু তিনি যদি কখনো আমাদেরকে ত্রাণ দেন ত্রাণ করেন তাহলে আমরা হয়তো রক্ষা পাবো আমি ভাই সহজে কোনো পথ দেখি না জি আমরা চাইবো না নিশ্চয়ই আমাদের আশঙ্কাগুলো সত্য অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আবারও মাসুদ কামাল আপনাকে ভালো থাকুন দর্শক শেষ এখানে আল্লাহ হাফিজ